দুধে কেমন দেয় এগুলো? এই যে যাতায়াত সম্পর্কে তো আসলে কেউ জানে না।
6-7 কেজি।
6-7 করে দুধ দেয়। এগুলো প্রেগনেন্ট আছে কি?
এটা 5 মাস, ওটা মাস তিনেকের।
এটা ৫ মাস আর মাস তিনেক বলছে। এক বেন না?
এটা এক বেন দিয়েছে, এটা এক বেন, এটা এক বেন, ওটা এক বেন।
তিনটা এক বেন। এগুলো কত করে চাচ্ছেন?
ওগুলো চাচ্ছি 135 করে পিস।
35 করে পিস। বাচ্চা নাই না এগুলার? 135 করে পিস চা হচ্ছে। বেচা কেনা কত হয় ভাই? ২ দিনের বাচ্চা। কি বাচ্চা হয়েছে ভাই?
ষাঁড় বাচ্চা
চাও মাশাআল্লাহ, সার বাচ্চা মানে তো দাম বেশি। আচ্ছা, এই এর মহিষটার দাম কত?
চাচ্ছি 220,
220। দুধে করা হচ্ছে।
দুধ 5টা হবে।
এই যে একটা সিঙ্গেল বাচ্চা চলে আসছে, 30 থেকে 35 হাজার, তুমি 30,000 টাকা দামের বকনা বাচ্চা, মাশাআল্লাহ, 30,000 টাকা দামের বকনা বাচ্চা ফারুক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ১ জুন রবিবার, আজ সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমার যারা পুরানো ভিউয়ার্স আছেন, নিয়মিত ভিউয়ার্স আছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ এখন ঈদের সময় সবাই গরু নিয়ে ব্যস্ত, তার ভিতরে আমি একটা গাই বকনা মহিষের প্রতিবেদন করবো। দর্শক অনেকে কমেন্ট করছে দেখানোর জন্য। তো দর্শক, আজকে ফাইক ভাই বেশ সুন্দর সুন্দর কিছু গাই মহিষ কালেকশন করেছে। তাছাড়া ফারুক ভাইয়েরও দেখলাম কিছু বকনা আছে, সবগুলো দেখাবো দর্শক। তার আগে প্রথমে ফাইক ভাইয়ের কাছে আসছি, ফাইক ভাইয়ের কালেকশনগুলো আপনাদের দেখাই, চলুন। দর্শক, ফাইক ভাই আজকে দেখছি সুন্দর সুন্দর কালেকশনগুলো করছে, দেখছি ইন্ডিয়ান একদম ওই পারের দিকে আছে দর্শক। যে দেখেন সব গাই, এই সুন্দর সুন্দর গাই আছে দর্শক, কিন্তু প্রেগনেন্ট আছে কিনা একটু দেখতে হবে ভাইয়ের সাথে কথা বলে। এই যে কালেকশন গুলো দেখেন দর্শক, এই যে এই মহিষটা মনে হয় প্রেগনেন্ট আছে। হ্যাঁ, যে ফাইক ভাই দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন গো?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কালেকশন কেমন?
ভালো।
ভালো না? যে দেখছি খুব সুন্দর সুন্দর কালেকশন করেছেন, জাতের মহিষ আছে দেখতে পাচ্ছি, সব ভালো মহিষ আছে।
শৌখিন শৌখিন মশাই।
আচ্ছা ভাই, আমি দাম দর নিয়ে কথা বলি। দর্শক দাম জানতে চাচ্ছি ঈদের সময়, ঈদের সময় বাজার কেমন চলছে সে জানানো দরকার।
না ভালোই, না না ভালো, বেশি
ঈদের সময় কি দাম কম না বেশি? এই যে বেশি না দর্শক, ঈদের সময় এখন দাম বেশি, বরঞ্চ কম হওয়ার কথা ছিল, তাও বেশি।
বেশি ভাই।
আচ্ছা ঠিক আছে, কত বেশি আমরা জানি, সচক্ষে দেখি। এই যে এখানে একটা দর্শক বকনা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি বকনা।
পারফেক্ট ভাই। দেখে কখন দেখেন
হ্যাঁ, সুন্দর এই বকনাটা,
তলা টলা দেখেছেন, তলা টলা সব করে।
হ্যাঁ বাহ সুন্দর। এইসব বকনা হিট আসতে সময় লাগবে কেমন ভাই?
এটা আরো 6 মাস।
আরো 6 মাস, 6 মাস পরে সব হিট আসবে। এ দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 110 ভাইয়া।
110। বেচা কেনা কত হবে?
100
100। 100 ভাঙা কিছু হবে না?
না ভাইয়া,
100। আচ্ছা, এই যে এটা দেখছি, এই মহিষটা, এটা বাচ্চা আছে না?
বাচ্চা আছে ভাইয়া।
এই বাচ্চা কই ভাই?
হ্যাঁ বাচ্চা এই দেখেন, এটা এই 2 দিন হলো বাচ্চা,
আরে বাবারে, 2 দিনের বাচ্চা, 2 দিনের বাচ্চা। কি বাচ্চা হয়েছে ভাই?
ষাঁড় বাচ্চা।
চাও মাশাআল্লাহ, সার বাচ্চা মানে তো দাম বেশি। আচ্ছা, এই এর মহিষটার দাম কত?
চাচ্ছি 220,
220। দুধে করা হচ্ছে 5টা, মাশাআল্লাহ।
দুধ 5টা হবে।
বাড়ির দুধ দোয়াননি?
বাড়িতে
5 টাকার যদি দুধ হয় 220 চাচ্ছেন না ভাই? বেচা কেনা কত ইচ্ছা আছে, খেয়াল আছে?
220 টাকা, এই 10-এর ভিতরে।
10-এর ভিতরে, 10-এর ভিতরে বা 200 ভাঙা হবে?
না না না
200 ভাঙা হবে না, 210-এর ভিতরে দর্শকের নিতে হবে আপনাদেরকে, নিলে পরে। এটা কয়?
সবই 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, সবই 6 দাঁত।
6 দাঁত, সবই 6 দাঁত। এই বিয়ান কয়টা ভাই?
এর বিয়ান ভাই একটা হয়েছে, এটা দিয়ে দুইটা।
দুইটা বিয়ান হলো, দুই বিয়ানের সুন্দর মহিষ দর্শক, জাতে মুররা ক্রস। আচ্ছা, এই মহিষটা ভাই
এটা ভাইয়া 4 দাঁত প্রেগনেন্ট, নামান দিয়ে দিয়েছে।
৪ দাঁত প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা ভাই 8 মাস।
কয় মাসের প্রেগনেন্ট এটা? ৮ মাসের প্রেগনেন্ট দর্শক, ৪ দাঁত ৮ মাসের প্রেগনেন্ট। মাথার কোয়ালিটি দেখেন দর্শক, ভালো আছে মাথার কোয়ালিটিটা।
মাথার কোয়ালিটি ভালো ভাই।
এটা কত হবে?
ওইটা এটা ভাইয়া চাচ্ছি 90 80।
৯০। বেচা কেনা কত? ৮০। ১০,০০০। আপনারা কি বেশি দাম চান না নাকি হাই দাম?
না ভাইয়া, আমরা ওই দাম চাই না,
বেচা কেনাই করতে আসছি, বেচা কেনা করে দেবো, অল্প দাম চাইলে বেচা কেনা হবে।
5-7 হাজার টাকা কম বেশি চাই।
জি জি, এটা খুব ভালো লাগে আপনাদের এই বিষয়টা আমার। আর যে এই পাশের এই মহিষটা দেখছি, এটার
এইটা ভাইয়া 210 চাচ্ছি, এটা অরিজিনাল যমুনা
অরিজিনাল যমুনা। আচ্ছা, এই যে দেখুন দর্শক, ওর মূত্রথলিটা দেখেন সব ছেড়ে গেছে, বাটও নেমে গেছে।
ভাই, 2-5 দিনের ভেতর বাচ্চা হবে।
২-৪ দিনের ভিতরে বাচ্চা হবে।
2-4 দিনের ভেতর হয়ে।
এটা মানে দুই বিয়ানের না ভাই?
হ্যাঁ, এক বেন আগে হয়েছে, এটা দ্বিতীয় বেন।
দুই বিয়ানের। এটা দ্বিতীয় বিয়ান। এটা কত হবে ভাই?
এটা 210 চাচ্ছি,
২১০ চাচ্ছেন। বেচা কেনা আমরা দেখি ২০০ নিচে কিছু বা ২০০ এরকম হবে।
200-র নিচে হবে। হ্যাঁ, 200।
আচ্ছা, এই যে যমুনার দুধে কেমন, দুধের পারফরমেন্স কেমন?
এর কোয়ালিটি ভাই ভালো, দুধের কোয়ালিটি খুব ভালো।
দুধের কোয়ালিটি ভালো। কত দেয়?
6-7 লিটার দুধ,
৬-৭ লিটার। আসলে মহিষের ৬-৭ লিটার কিন্তু অনেক দুধ, তাই না ভাই?
অনেক দুধ। হ্যাঁ, এখনকার ভিতরে অনেক দুধ।
এখন হ্যাঁ হ্যাঁ, কত দিয়ে?
একটা বিক্রি করলাম 8 কেজি করে হচ্ছে, 260,000, 2,60,000।
২,৬০,০০০ দিয়ে।
8 কেজি করে দুধ হচ্ছে ভাই।
বাচ্চা বয়াল বাচ্চা।
বাচ্চা, বয়ের বাচ্চা। হ্যাঁ, বয়ের বাচ্চা, 8 দিন হলো বাচ্চা।
যাক মাশাআল্লাহ, ওটা সকালে আসতে দেখতে পাইতাম।
ঢাকার লোকে নিল, আজকে নিল।
কখন নিছে এটা? আজকেই না?
ওই আমি বাঁধে ওই এক খামারে বাঁধে কাটালাম যে ওই এটা ভাই, এ দুটাই প্রেগনেন্ট।
দুটো প্রেগনেন্ট, দুটা দেখছি একই রকম দেখতে কিন্তু দর্শক। এই দুটো প্রেগনেন্ট কয় মাস কয় মাস করে আছে ভাই এগুলো?
এটা ভাইয়া 9 মাসে পড়ে গেছে, ওইটা 7 মাস।
এটা ৯ মাস পরে গেছে, আর ওটা ৭ মাস। ৯ মাসেরটা কত রাখবেন?
9 মাসেটা ধরেন যে 80,
৮০। ৭ মাসেরটা
7 মাসেটা 65।
৬৫। আচ্ছা, আর এই যে এইখানে দেখে দেখছি এগুলো মনে হয় প্রেগনেন্ট না নাকি?
না, এলে প্রেগনেন্ট না ভাই, এ তিনটা খাল্লি।
খালি কাটাই হবে এগুলো নাকি?
হ্যাঁ, কাটায় এটা না, এটা রাহায় আপনার এ যে কোনো খামার আলা নিতে পারে।
কাটাই চলে যাবে রাহাই।
আপনার 6খানটা করে দাঁত,
হ্যাঁ, মানে এগুলো ফ্যাটেনিং করার জন্য, মাংস ধরানোর জন্য এটা চাইলে নিতে পারে।
মাংস ধরার জন্য নিতে পারে, প্রেগনেন্ট হওয়ার জন্য নিতে পারে।
হ্যাঁ, প্রেগনেন্ট করার জন্য নিতে পারবে।
যে আপনার 6 দাঁত করে তিনটাই ভাইয়া।
আচ্ছা, এই যে এটার পালন টালন দেখছি বড় আছে, সুন্দর আছে।
হ্যাঁ, পালান এটা বড় আছে, বাটও খুব বড়।
এটা বাটো বড় আছে দেখছি, ৬ দাঁত করে, মানে বয়স আছে খুব ভালো একটা, মানে বুড়িয়া মোষ না, ঠিক আছে, বুড়িয়ানি না, এখনো চ্যাংরা আছে। আচ্ছা, এটা কত করে রাখা যাবে এগুলো পিচ?
এটা পার পিস চাচ্ছি ভাই 30,000,
১৩০ করে চাচ্ছেন, বেচে কেনা কত খেয়াল আছে?
25-এর পারে না।
২৫-এর এপারে দিবেন না, উপরে যাওয়া লাগবে। ১২৫ করে। মাথা কোয়ালিটি গুলো দেখায় দর্শক, মাথা কোয়ালিটিটা এটার খুব ভালো আছে। ওই যে এটা মুররা দেখছি, ওটা ক্রস আছে দর্শক, এটা মুররা, মানে এগুলো চাইলে ফ্যাটেনিং করতে পারবেন, আবার বাচ্চা রাখতে পারবেন। তো ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় অনেকে, আপনার ফোন নাম্বারটা দেন, যেটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, দিবেন ওটা।
017 সব আছে ভাই।
আচ্ছা বলেন।
017 881 55 45 89।
01781554589। ভাই আপনার কাছে অনুরোধ থাকলো, যদি কেউ নাও না একটু ফোন দিলে ধরেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই যে এ ভাইরা, ওনারা কিন্তু যে ফিটিং মোষ, তাছাড়া যেসব পালন উপযোগী মোষ, সেসব মোষের ওনারা ব্যবসা করে। তো ওনারা হচ্ছে ফারুক ভাইয়ের বাসার পাশের মানুষ, ওনার অঞ্চলের মানুষ, পাশের অঞ্চলের মানুষ। তো ওনাদের কাছে, ওনাদের চোখে ফারুক ভাইকে আমি একটু জানবো দর্শক, যদি এই ভিডিওর বিষয় না এটা, তারপরে করছি এটা জানেন। ভাই, আপনার বাসা কোন জায়গায় ফারুক ভাইদের?
পাশাপাশি 2-3 কিলো ফাঁকে।
দুদিনগুলো ফাঁকে। ফারুক ভাইয়ের লোক কেমন?
ভালো,
কেমন ভালো?
ভালো, খুব ভালো,
খুব ভালো মানুষ না? ওনার ব্যবহার আচরণ আমাদের সামনে কিন্তু অমায়িক ব্যবহার আচরণ, মানুষজন খুব ওনার ভক্ত অনেক।
ভালো।
ফারুক ভাই
খারাপ আপনি আর কেমন, আমার চাচা খারাপ বলবো, ভালো।
আপনার চাচা এমনি মানুষ হিসাবে কেমন? একের মানুষ না? দেখেন দর্শক, আপনাদেরকে যে বললাম ভাই অনেক সুন্দর সুন্দর বকনা কালেকশন করেছে এক ব্যানের মহিষগুলো। তো দর্শক, মহিষগুলো এখানকার যে পাইকারি ব্যবসায়ী আছে উনিও কিনে নিল। মহিষগুলো আমি দেখাচ্ছি, আছে এখানে আছে, আমি দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
আচ্ছা,
ভাই আপনার সাথে আমাকে রেখে দেন ভাই, কারণ আপনার যে ভক্ত হয়ে গেছে চ্যানেল আমার, কিন্তু আপনার লোকই বেশি ভাই। আমাকে প্রচুর, আমি ভিডিও গরুর ভিডিও ছাড়ছি, বলছে ফারুক ভাইয়ের ভিডিও দেন, ফারুক ভাইয়ের ভিডিও দেন, তো এই জন্য আরো চলে আসলাম। কেমন আছেন বলেন? আপনাকে সবাই সালাম দিচ্ছে।
সবাই ওয়ালাইকুম সালাম, সবাইকে আমার সালাম রইল এবং সবাই আশা করি আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাক, ভালো আছে, আল্লাহর রহমতে সবাই যাতে ভালো থাকে, বিদেশে আছে বিদেশে ভালো থাক,
হ্যাঁ যাক মাশাআল্লাহ, বিদেশে মানুষই বেশি ভাই। দর্শক দেখেন আপনাদের সবাইকে ভাই সালাম দিল, সালাম নেবেন কিন্তু ভাই, ঠিক আছে? আচ্ছা ভাই, আজকে এখানে অনেকগুলো আমি এখনই দেখলাম ভাই, ওটা বিক্রি করে দিলেন নাকি?
বেচা হয়ে গেল
বেচা হয়ে গেল, এখানকার পার্টি কিনেছে। দাম জিজ্ঞেস করছি না, দাম জিজ্ঞেস করছি না, ওটা আমি দেখাই দিচ্ছি।
সব এখানে। ওরা ব্যবসায়িক, সব ব্যবসায়িকেরাই নিয়ে এলেন।
ওরা ব্যবসায়িক, ওদের ক্ষতিটা আমি করতে চাচ্ছি না। আচ্ছা, আপনার এখানে যেগুলো দেখছি এগুলো কি রাখি না গাব আছে?
এগুলো বাচ্চা হলো, এটা প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট? এটা কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা এক আধ মাসের মধ্যে বাচ্চা হবে,
এক মাসের মধ্যে বাচ্চা হবে মাশাআল্লাহ। এটা দাম কত রাখছেন?
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। এগুলো দুধে কেমন দেয়?
এগুলো দুধ অত হবে না, তো 3 কেজি 4 কেজি
3-4 কেজি হবে, দুধ তেমন বেশি হবে না, 3-4 কেজি দুধ হবে দর্শক। 1.5 লাখ টাকা ভাই বলছে। এটা বেচা কেনা কত হবে? বেচা কেনা
ধরেন 1.5 লাখ টাকা, 2000 কম ধর বেশি।
কিছু কম বেশি? আচ্ছা আচ্ছা। আর এটার বাচ্চা কোনটা ভাই?
এর বাচ্চা আগে পড়ে গেছে,
আগাত আছে না?
ওই যে
ও ওই বকনা বাচ্চাটা, ওই যে বাচ্চা আছে দর্শক, এই বাচ্চাটা সহ ভাই এটা কত রাখবেন?
বাচ্চাটা সহ এটা ধরেন 170,
হ্যাঁ 170, বাচ্চা সহ এটা 170 রাখা যাবে দর্শক বলছেন ভাই। আর এই যে
2000 কম হলে দিয়ে দিলাম
হ্যাঁ 2000 কম বেশি, 170 উনি চাচ্ছে, 2000 কম বেশি হলে দিবে বলছে। আর এই যে এই পাশে দেখছি দর্শক, এই পাশে দুটা বকনা আছে ভাই, ছোট ছোট, এগুলো 60-70 নাকি?
60-70।
এগুলো 60-70। ওই যে ওই পাশে একটা ছোট, আর ওইটা ভাই, এটা এটা ক্যাট, ও ওটা ওর বাচ্চা না, ওপরে ক্যাটটা, ক্যাটটা কত?
ওটা ধরে
30-35।
30-35, এই 30-35 হাজার টাকার বাচ্চা দর্শক দেখেন, এই যে একটা সিঙ্গেল বাচ্চা চলে আসছে 30 থেকে 35 হাজার, তুমি 30,000 টাকা দামের বকনা বাচ্চা, মাশাআল্লাহ 30,000 টাকা দামের বকনা বাচ্চা ফারুক ভাইয়ের কাছে। আসলে সিঙ্গেল বাচ্চা হয়ে গেলে পাওয়া যায় না, আর মাকে হয়তো কাটা বিক্রি করে দিতেছে না। আচ্ছা, এই জন্য ওই যে এটাকে 30,000 টাকা ভাই বিক্রি করতে চাচ্ছে। ওই যে তাছাড়া দর্শক কালেকশনের সেরা কালেকশন কিছু কটা মোষ আছে দর্শক, এই কটা মোষগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখেন।
ওগুলা বাচ্চা ধরে লাও
এই যে এগুলো হচ্ছে ফারুক ভাইয়ের কটা মোষগুলো, এই যে
300 কাছাকাছি কিছু
ফারুক ভাইয়ের কটা মোষ, এই কটা দুইটা খুব সুন্দর সুন্দর দেখছি, কিন্তু হাইট বডি থিকনেস ভালো আছে, ঠিক আছে দর্শক।
বেচলে হালকা 350 টাকা
এটার দাম কি চাচ্ছে ফারুক ভাই দেখি, আর জাতটা কি জাত সেটাও জানতে হবে। এছাড়াও আছে ফারুক ভাইয়ের এখান থেকে পাঠা আছে, বড় বড় চারটা পাঠা আছে বিগ বডির, সে পাঠাগুলো কি দাম চাচ্ছে ভাই আজকে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। ফারুক ভাই এই যে এই কটাগুলো কত করে চাচ্ছেন?
ওটা ধরেন 160 বেচা কিনা হবে আর
160 করে বেচা কেনা হবে। এটা কি বাচ্চা আছে শুধু
বাচ্চা না শুধু এটা জাত ভালো ইনশাল্লাহ, গোলাপি বলে
গোলাপি বলে? আচ্ছা, এটা জাত কেমন? তেমন কোনো জাতের নাম জানা নাই নাকি?
জানা ব্যবসা করতে হবে জানা থাকবে।
হ্যাঁ, কি নাম, জাত কি এটা আসলে? অ্যাকচুয়ালি
গোলাপি গোলাপি
গোলাপি গোলাপি গোলাপি, লাল গোলাপি, লাল গোলাপি।
গোলাপি, লাল গোলাপি নাম বলে। আচ্ছা,
আমি বলি না, মানুষ বলে।
না অ্যালবিনো তো আরো গোলাপি বেশি হয়, অ্যালবিনো যেটা আছে যেটা গোলাপি, ওটা আরো কিন্তু বেশি গোলাপি হয়, ওটার ক্রস হয়ে দেবো নাকি? এটা ক্রস আছে দর্শক। আচ্ছা, এগুলোর দুধে কেমন দেয় এগুলো? এই যে জাতের সম্পর্কে তো আসলে কেউ জানে না।
6-7 কেজি।
6-7 করে দুধ দেয়। এগুলো প্রেগনেন্ট আছে কি?
এটা 5 মাস, ওটা মাস তিনেকের বলছে।
এটা 5 মাস, এটা মাস তিনেক বলছে। মাস 3 মাসে এর প্রেগনেন্ট যদিও ধরা হয় না, তো 5 মাসের প্রেগনেন্ট এটা ধরা হচ্ছে।
এটা ধরা যায়
আচ্ছা, এগুলোর পাঠা আপনার কাছে অ্যাভেলেবেল নাকি?
আমার কাছে না, এগুলো এখন ডাক্তারের কাছে পাওয়া যাচ্ছে, ডাক্তার ইঞ্জেকশন
ডাক্তার কাছে যে বীজ নেবে সে বীজ পাওয়া যাবে ডাক্তারের কাছে।
এখন এআই করা যায় না মোষেও?
হ্যাঁ,
তো আচ্ছা, এআই করা ভালো না পাঠা দেওয়া ভালো?
সবই ভালো, কোনোটাই খারাপ না।
যেটা করে সেটা ভালো।
এইসব পাটা কি উঠতে পারবে? এইসব পাটার বীজ লি
হ্যাঁ হ্যাঁ, বড় বড় পাঠা এটা তো আসলে উঠা সম্ভব না, মানে ধরে রাখা লাগবে তো। আর এই পাঠাগুলো কেমন কি যাচ্ছেন?
তো ভারী উঠতে পারে।
পাঠা গেল ধরেন পাঠা দুইটা 610 কম বলছে, আমি বলেছি 6-এর ওপর যেতে হবে,
ওই দূরে 610 কম বলছে, 6-এর উপরে। ওগুলা ওজন কেমন আছে এক একটার?
ধরেন 18 মন হবে দুটো।
দুটা 18 মন হবে, 6-এর উপরে যাওয়া লাগবে। আচ্ছা, আর এই দুটা
এ দুটো ধরেন 350 হিসাব,
350 হিসাবে হবে। আচ্ছা দর্শক, মাশাআল্লাহ 350 যদি হয় এটাও কিন্তু খারাপ হবে না। এগুলোর এক একটার ওজন এখন বর্তমানে 6 মণ প্লাস নাকি? 6 মণ
5.5 মন করে হবে, এগুলো পাকা ওজন।
পাকা ওজন 5.5 মণ, মানে 6 মণও দেখা যাচ্ছে হইতে পারে, কারণ যে বডি থিকনেস দেখছি এগুলো সব পাকা মোষ। দাঁতে 4টা নাকি ভাই?
না।
দাঁতে 6টা।
6টা। এগুলো কি রাখার জন্য হবে না কোরবানি?
রাখার জন্য।
রাখার জন্য। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যেসব কালেকশনগুলো আপনি যে বিক্রি হয়ে গেল ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু ফোন নাম্বারটা বলেন।
01780 1200।
080 12 00 49। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যে বলছিলাম যে ভাই যেগুলো বিক্রি করতেছে, তো ওই যে ওনার কালেকশনগুলো এই তো মাত্র বিক্রি করে দিল, সেই কালেকশনগুলো দর্শক আমি আপনাদের দেখাচ্ছি। যে এই যে এগুলো ভাইয়ের ওখানে ছিল, যে ওনার পাশে যে ব্যাপারী ব্যবসা করছে উনি মূলত নিয়ে ফেলছে, এখন ওনার বেচবে আস্তে আস্তে। এই যে এগুলো ছিল ভাইয়ের ওখানে, ঠিক আছে। আসলে উনি ফারুক ভাই যে মালগুলো কালেকশন করে, ওয়ালাইকুম আসসালাম, কাকা ভালো আছেন? যে কালেকশন করে দেখা যায় পাশের ব্যবসায়ীরাই মূলত ওগুলো কিনে নেয়। তো এগুলোর দাম কেমন কি যাচ্ছে দেখি একটু আমরা কথা বলি এখানকার ব্যাপারীর সাথে, দাম কত কি চাচ্ছে। দর্শক এই যে নয়ন ভাইকে পাইছি। নয়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বকনা মহিষ দেখছি সুন্দর সুন্দর কালেকশন করেছেন, এগুলো কি অবস্থা, দাম কেমন কি যাচ্ছেন?
এখানে
হ্যাঁ এগুলা
140 কেজি।
140 করে চাচ্ছেন। এগুলো কি বিয়ান হয়েছে আর আগে?
না না না, এই একটা এই ছয়টা মহিষ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
দেখেন 6টা, এই 6টা একটু জাতকে খুব সুন্দর জাত দেখছি দর্শক, জাত ভালো, এখনো এক বিয়ানও হয়নি।
জাত ভালো। না না,
বডি থিকনেস দেখেন কত বড় হয়ে গেছে দর্শক। এই মহিষগুলো যদি রাখা যায় কয় মাসের ভিতরে হিটে আসবে ভাই?
ওই 2-3 মাসের ভিতরে, ভাদরের আগে হিট আসবে, ভাদর মাসের আগে।
2-3 মাসের ভিতরে হিটে আসবে। হ্যাঁ ভাদর মাসের আগেই। এগুলো কত করে রাখা যায় একদম বলেন তো, মানে বিক্রি করবেন কততে?
এ 30 পারে পড়ে যাবেন।
মানে 30 পার করা লাগবে, 30-এর আগে হবে না।
না না না
আচ্ছা 30 ভেঙে উপরে যাওয়া লাগবে, 30-এর উপরে যাওয়া লাগবে।
না, উপরে কত দাম
আর ওই যে ওই পাশে যেগুলো দেখছেন ভাই গাভী, এগুলো কত করে?
না, গাভী 150 কেজি।
এগুলো 150 করে। বাচ্চা আছে?
না না, দুধের দুইটা হবে হালকা পাতলা।
দুধে কটা? হালকা পাতলা দুইটা করে, দুইটা হবে। দর্শক 150 করে বলছেন। যে আপনি নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার কিছু গাভী বকনা কালেকশনগুলো ভালো আছে। ভাই আপনার ফোন নাম্বারটা দেন।
01725 18 52 65 85 85 6285।
01725 18 52 65 ও 85 লাস্টে 6285। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই যে এখানে দেখেন উজ্জ্বল ভাইয়ের কালেকশনগুলো আজকে খুব ভালো ভালো কালেকশন করেছে উজ্জ্বল ভাইও। উজ্জ্বল ভাই যে কালেকশনগুলো অল্প কিছু আছে কিন্তু ভালো কালেকশন আছে দর্শক। এই যে উজ্জ্বল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
এই যে কি অবস্থা কালেকশন, বেচা কেনা?
আজকের বেচা কেনার অবস্থা খুব ভালো না ভাই,
বেচা কেনা ভালো না, কালেকশন করেছেন দেখছি ভালোই, অল্প জাতের দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ বেশি নাই, অল্প কয়েকটা আছে। হ্যাঁ আছে।
এই যে এই বকনা না ভাইটা?
না এটা গায়ে,
এক গাই, এক বিয়ানের, এক বিয়ানের না
এটা এক বেন দিয়েছে, এটা এক বেন, এটা এক বেন, ওটা এক বেন।
তিনটা এক বিয়ান। এগুলো কত করে চাচ্ছেন?
ওগুলো চাচ্ছি
135 করে পিস।
35 করে পিস, বাচ্চা নাই না এগুলার?
না,
135 করে পিস চা হচ্ছে, বেচা কেনা কত হবে ভাই?
হয়তো ৫,০০০ টাকা পিছিয়ে কমবে।
৫,০০০ করে কমবে। আচ্ছা এই দেখি একটু কাকা, একটু দেখি সাইড দেন তো। আচ্ছা এগুলো কি বাচ্চার জন্য, মানে বাচ্চা তৈরি করার জন্য নিয়ে যাচ্ছেন না কষাই পাঠিয়ে নিয়েছে বিক্রি করা বলে কথা?
আপনি যেভাবে নিয়ে যাবেন সেভাবেই নিয়ে যাবেন।
আচ্ছা
যদি মনে করেন পালবো পালতে পারেন, যদি মনে করেন যে হয়তো জবাই করবো জবাই করতে পারেন।
জবাই করলে এগুলো ওজন কেমন আছে?
ওজনের ব্যাপারটা আমি অ্যাকুরেট ভাবে বলতে পারবো না, কারণ আমি হচ্ছে খাড়ার লোক, বেড়ার কথা আমি বলতে পারবো না।
খারাই বলতে পারবো না, 2 9 6 কথা হবে না।
না,
আর এইগুলা ভাই, এই যে এগুলা কত করে কাটাই কত করে রাখবেন?
এগুলা কাটাই, এটা চাচ্ছি 25 আর এটা চাচ্ছি 32।
হ্যাঁ 1,32,000 আর 1,25,000। পাঠাটা আপনার?
হ্যাঁ পাঠাও।
পাঠাটা কত নেবেন?
এটা 45। না, আমি লাটে চাচ্ছি বাবা, আপনি লাটে দিন না।
লাটে বলছে। আচ্ছা আচ্ছা আপনি দাম দর করেন দেখি, আপনাদের দাম দর দেখে যাই আমি। লের কথা বলেন একটা।
বলেন আপনি কেন কত পাই? হ্যাঁ ঠিক আছে।
105, 105-এ দেয় মহিষ, আপনার মাথা ঠিক আছে? নিতে পারবেন না। এখানে সুন্দর সুন্দর। তো আচ্ছা দর্শক, এই ছিল কালেকশন আজকে বাজার দর। ফারুক ভাই, ফাইক ভাই, উজ্জ্বল ভাইদের কালেকশন গুলো দেখা যাচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।